Hello guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এঁচোড়ের চপ কি কখনো খেয়েছো? মোচার চপ, আলুর চপ, অনেক ধরনের চপ হয়। আজ আমি তোমাদের শেখাবো এঁচোড়ের চপ কিভাবে বাড়িতে বানাবে। তো চলো আর বেশি বকবক না করে আমরা চলে যাই সোজা আমাদের কিচেনে। দেখো, আমরা আমাদের কিচেনে চলে এসেছি। সবার প্রথমে এই রেসিপিটা তৈরি করতে যে মেন দুটো ইনগ্রিডিয়েন্ট লাগছে সেই দুটোকে নিয়ে নিয়েছি, মানে এঁচোড় আর আলু। এই দুটোকেই পরিষ্কার করে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছি। এঁচোড় আর আলুর পরিমাণের রেশিওটা আমি একটু বলে দিই। পাঁচশো গ্রাম এঁচোড়ের জন্য দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আমি। এবার এই এঁচোড় আর আলুটাকে প্রেশার কুকারে দিয়ে সামান্য জল এবং নুন দিয়ে চারটে সিটি দিয়ে নেব। এঁচোড় আর আলুটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর হাতে করে চিপলেই সামান্য গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এঁচোড় আর আলু দুটোই। এইভাবে সেদ্ধ করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের পরবর্তী স্টেপে। আজকের রেসিপিটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, কিছু দারুচিনি, কিছু লবঙ্গ, কয়েকটা ছোট এলাচ, একটা বড় এলাচ, কিছু গোলমরিচ আর একটা তেজপাতা। এই সব ইনগ্রিডিয়েন্টগুলোকে শুকনো কড়াইয়ে একটু নেড়ে নেওয়ার পর সেটাকে একটা পাউডার ফর্ম তৈরি করে নেব। দেখো, সবকটা ইনগ্রিডিয়েন্ট আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে পাউডার ফর্ম তৈরি করে নিয়েছি। এটাই আমাদের আজকের রান্নার স্পেশাল মশলা। তো চলো আমরা চলে যাই আমাদের পরবর্তী স্টেপে। এছাড়া যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগছে সেগুলো হচ্ছে সামান্য নুন, সামান্য চিনি, সামান্য হলুদ গুঁড়ো, আদাটাকে কিছুটা ঘষে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। এছাড়াও আছে সামান্য ময়দা এবং সামান্য কর্নফ্লাওয়ার। আর দেখুন, এই রেসিপিটার জন্য আমি রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করেছি আর সেই তেলটা আমরা গরম হতে দিয়ে দিয়েছি। এবার পালা চপের পুর তৈরি করার। তার জন্য দেখুন, সবার প্রথমে আলু আর এঁচোড়গুলোকে হাতে করে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর করে আলু আর এঁচোড়টা স্ম্যাশ করা হয়ে গেছে। এরপর একে একে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে দেব। দেখুন, অ্যাড করে নিলাম প্রথমেই লঙ্কা কুচিটা। আপনারা পরিমাণ মতো কম বেশি করতে পারেন, আমরা ঝাল একটু কম খাই বলে কয়েকটা লঙ্কা কুচি তুলে রাখলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা, যেটা ঘষে রেখেছিলাম, মানে গ্রেট করে রাখা আদাটা। সঙ্গে দিয়ে দিলাম সামান্য চিনি, সামান্য দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং সামান্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এরপর অ্যাড করে দিলাম তৈরি করে রাখা স্পেশাল মশলাটা। তার সঙ্গে অ্যাড করে নিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচিটাও কম বেশি করতে পারেন। এবার দেখুন আমাদের সব ইনগ্রিডিয়েন্ট নেওয়া হয়ে গেছে। সব কটা ইনগ্রিডিয়েন্ট এইভাবে ভালোভাবে হাতে করে স্ম্যাশ করে নিয়ে চপের পুরটাকে প্রপারলি তৈরি করে নেব। তারপর ফিরে আসছি। কালারটা দেখেই আশা করি বুঝতে পারছেন চপের পুর প্রপারলি রেডি হয়ে গেছে। এবার পালা চপটা গড়ে নেওয়ার। তো চলুন শিখে নেওয়া যাক কীভাবে চপটা গড়তে হয়। চপটা গড়ার জন্য সবার প্রথমে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম, যাতে চপের পুরটা হাতে লেগে না যায়। তারপর পরিমাণ মতো চপের পুর নিয়ে প্রথমে একটা গোল শেপ দেব। তারপর এই গোল শেপটাকেই হাতের চেটোতে বসিয়ে দেখুন এইভাবে চ্যাপটা করে নিতে হবে। যেহেতু চপ বলেছি সেই জন্য আমরা চ্যাপটা শেপ দিলাম। আপনারা চাইলে ভেজিটেবল চপের মতো লম্বা শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেটা এইভাবে মিশিয়ে নিলাম। গড়ে রাখা চপটাকে এইভাবে কোটিং করে নিচ্ছি। ওই ময়দা আর কর্নফ্লাওয়ার যেটাকে মিশিয়ে নিলাম সেটাতে এইভাবে কোটিং করে নিতে হবে সুন্দর করে। ব্যাস, এইভাবে কোটিং করে নিলেই আমাদের এঁচোড়ের চপ একদম রেডি। এরপর গরম তেলে এক এক করে ভেজে নিলেই আমাদের এঁচোড়ের চপ রেডি হয়ে যাবে। দেখুন আমি আর একটা চপ তৈরি করা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে গোল শেপ দিয়ে নিলাম, তারপর হাতের চেটোতে একটু চেপেই চ্যাপটা শেপ দিয়ে সেটাকে এই শুকনো ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটাতে কোটিং করে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। কোটিং করে নিয়েছি দেখুন, তারপরে ছেড়ে দিলাম গরম তেলে। ব্যাস, এবার এপিট ওপিট করে গোল্ডেন ফ্রাই করে নেব, তাহলেই আমাদের এঁচোড়ের চপ একেবারে রেডি হয়ে যাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে দিলাম। আর এক পিঠও যখন এই একই রকম গোল্ডেন ফ্রাই হয়ে যাবে তখন আমরা এটাকে তুলে নেব। আমাদের এঁচোড়ের চপের দু পিঠই গোল্ডেন ফ্রাই করে ভাজা হয়ে গেছে। আমরা একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি, তারপর সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এঁচোড়ের চপগুলো ভেজে নেওয়ার পর ঠিক এইভাবে আপনারা একটা পাত্রে সার্ভ করে নিতে পারেন। আমি একটা ডেমো হিসেবে একটা ছবি দিয়ে দিলাম। সো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।